চট্টগ্রামের সাতকানিয়া জামায়াতের শীর্ষ সন্ত্রাসী নেজাম তারাবি নামাজের সময় অন্তত ২০ জন অস্ত্রধারী সঙ্গে নিয়ে এওচিয়া ইউনিয়নের স্থানীয় আওয়ামী লীগ নেতা ও সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মানিকের বাড়িতে হামলা ও লুটপাট করতে গেলে এলাকাবাসী ডাকাত বলে মসজিদের মাইকে প্রচার চালিয়ে গণপিটুনি দেয়। ঘটনাস্থলেই জামায়াতের সন্ত্রাসী নেজামুদ্দিন ও আবু সালেহ মারা যায়। ঘটনার সময় অস্ত্রধারীরা প্রায় শতাধিক রাউন্ড গুলি ছুড়ে। এতে অন্তত ৫ জন গুলিবিদ্ধ হয়েছেন। তারা যে অস্ত্র থেকে গুলি ছুড়েছে তা থানা থেকে লুট হওয়া পুলিশের অস্ত্র। সাতকানিয়া থানা পুলিশ এর সত্যতা নিশ্চিত করেছে। উল্লেখ্য, ৫ই আগস্টের পর মধ্যপ্রাচ্য থেকে দেশে ফেরেন জামায়াতের শীর্ষ সন্ত্রাসী নেজাম। স্থানীয় সূত্রে জানা যায়, নেজাম গ্রুপের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। দেশে ফিরে এসে এলাকায় চাঁদাবাজি ও ডাকাতি শুরু করে। নিহত নেজাম চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামের সাবেক আমির শাহজাহান চৌধুরীর ঘনিষ্ঠ হওয়ায় পুলিশও তাদের সমীহ করে চলত বলে এলাকাবাসী জানিয়েছে।